গ্রীষ্ম এলো গ্রীষ্ম এলো, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, নদী নালা শুকিয়ে গেছে, বন্ধ চাষির চাষ। সবকিছু আজ জ্বলছে যেন প্রখর রোদের তাপে, প্রকৃতি যেন উঠেছে ক্ষেপে, এ কি কারুর অভিশাপে? গাছপালা সব ধুঁকছে যেন, জ্বলছে চাষের জমি, প্রকৃতি কবে শান্ত হবে ভাবছি তুমি আমি। অবলা প্রাণী পশু পাখি এরাও পায়নি ছাড়া, প্রকৃতির এই এমন খেলায় সকলে দিশেহারা। এক ফোঁটা শুধু জলের জন্য চলছে হাহাকার, প্রকৃতির সাথে লড়াই শুধু সকলে বেঁচে থাকবার। আসবে কবে সুদিন ফিরে ভাবনা সবার মনে, দুঃখের পরে সুখ যে আসে তাই সবাই দিন গোনে। পৃথিবী আবার উঠবে সেজে, কেটে যাবে যত ক্লান্তি, বর্ষা এসে নূতন করে ফিরিয়ে দেবে শান্তি।